আরে বাবারে, দুজন রেডি হয়ে আছে, খিদে পেয়ে গেছে জোরু। কটা বাজে আজকে? দেরি হয়ে গেছে, কেন খিদে পাবে না? হ্যাঁ, আজকে স্যাটারডে, মা দেরি করেছে আসতে, তাই তো খেতে দিতে দেরি করছে। টমুর কত জোরে খিদে পেয়ে গেছে। টমু ডাউন কর বেটা, টমু বাবু ডাউন করো, ডাউন করো টমু। দাদা সিটু করেছে, Puchu দাদা সিটু করেছে, Puchu সিট কর। হ্যাঁ টমু ডাউন কর বাবু। ও টমু, টমু বলছে আমার ভাই জোরে খিদে পেয়েছে, খেতে দে, আমি আর ডাউন করতে। এমনিতেই ও হাফ ডাউন করে, ফুল ডাউন করে না। ডাউন কর বাবু, ডাউন ডাউন। লেজগুলো তো নড়ছে। Puchu বাবুরও খিদে পেয়ে গেছে, টম বাবুর আজকে দেরি হয়ে গেছে। তুই কোথায় খাবি? হ্যাঁ Puchu বাবু, তুমি কোথায় খাবে? দে, ও দুজনকেই দিয়ে দিবি? আরে এদিকে এদিকে, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, মা দিচ্ছে খেতে। নাও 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 নাও, ওই তো হাফ ডাউন করে, হাফ ডাউনেই হবে, নে খেয়ে নাও। তো গুড বয়, অনেক জোর খিদে পেয়ে গেছে। এই তো, হ্যাঁ মাঝখানে মা বসে পড়ো, দুদিকে দুজন, মা মাঝখানে দুটো বাটি ধরে ব্যালেন্স করছে মা। একটু এদিক থেকে ওদিক হলেই ব্যাস, ইয়ে নষ্ট হয়ে গেলেই ছড়াবে কিন্তু ভাত। আজকে অনেক দেরি হয়ে গেছে, 2টো বাজতে 10, আর একটু আগে খায়, মোটামুটি একটার মধ্যে খাওয়া হয়ে যায়। আজকে সব মায়েদের ছুটি তো, ওই জন্য উঠতে দেরি করেছে, যার জন্য খেতে দেরি। আমার কিন্তু রান্না অনেকক্ষণ হয়ে গেছে, তাই তো Puchu? তাই তো বাবু? টম বাবু খাচ্ছে। Puchu বাবু গুড বয় হয়ে গেছে। না এই গরমকালে কি খাওয়াতে জ্বালায়, তবে ওর কোনো গ্যারান্টি নেই, কখন যে জ্বালাতে শুরু করে দেবে কেউ জানে না। বাবা Puchu বাবু তুমি গুড বয় হয়ে গেছো, বাটি পুরো ফাঁকা। বাবা বাবা গুড বয়। টম বাবুরও ফাঁকা হয়ে যাবে। টম বাবু ভালো ছেলে, টম বাবু এখনো জ্বালানো শুরু করেনি।
খেয়ে নাও। চল Puchu, যা এবার বাইরে যা, আয় চল বাইরে আয়। খাওয়ার পর টয়লেট করার সব করে নাও। হয়ে গেছে দু চারবার এখানে নিচে আসলেই এখন এই জায়গাটাতে প্রায় প্রচুর তো মোটামুটি নিচে ছিল এতক্ষণ, 5-6 বার হয়ে গেছে। আয় বাবু এদিকে চলে আয়, চলে এসো। নাও খাওয়া হয়ে গেছে, এবার জনি ভাইদের খেতে দিতে হবে। তোমরা ঘরে চলে এসো, জনি ভাইরা খাবে, চলে এসো।